নমস্কার, আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা আধার কার্ডে নিজেদের অ্যাড্রেস কী করে চেঞ্জ করবেন। যদিও আধার কার্ড কারেকশানের যে অনলাইন প্রক্রিয়া ছিল, মোবাইল নাম্বার পুট করে ওটিপির মাধ্যমে, সেই সমস্ত মানে নাম, ডেট অফ বার্থ কারেকশান, এগুলো সব কিছুই এখন বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র আধারে অ্যাড্রেস চেঞ্জটা আপনি অনলাইনে করতে পারবেন, বাদ বাকি সবই মোটামুটি বন্ধ হয়ে গেছে। অ্যাড্রেস চেঞ্জ করার জন্য সবার আগে আপনাকে আধারে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন, তারপর আপনার আধার নাম্বার, তারপর এখানে যে ক্যাপচাটা দেখা যাবে সেই ক্যাপচাটা এখানে পুট করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি চলে আসবে, ওটিপিটা পুট করে লগ ইন করলেই আপনি লগ ইন হয়ে যেতে পারবেন। লগ ইন হয়ে গেলে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে দেখুন অনলাইন আপডেট অপশানটা কিন্তু উঠে গেছে, সেটা আপনারা সবাই জানেন আশা করি। এবং একটা নতুন অপশান এসেছে, সেটা হলো এটাই অ্যাড্রেস আপডেট। মানে শুধুমাত্র অ্যাড্রেসটাই আপডেট হবে, অন্য কিছু নাম বা ডেট অফ বার্থ কারেকশন করতে গেলে আপনাদের কিন্তু আধার সেন্টারের সাহায্য নিতে হবে। অ্যাড্রেস আপডেট করার এখানে দুটো অপশান আছে। আমি অ্যাড্রেস আপডেট অপশানে ক্লিক করি। যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে তাহলে আপনি কি করে আপনার অ্যাড্রেস আপডেট করবেন, সেটি হলো head of the family based address update. তার জন্য আপনি এই অপশানটায় ক্লিক করবেন। এবার এই অপশানটায় ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, ঠিক আছে, যেটার বাংলা অনুবাদ করলে যা হয় সেটা আমি আপনাকে অনুবাদ করে দেখাচ্ছি এবং আপনাদেরকে বলেও দিচ্ছি। হেড অফ the family হিসেবে যাকে সিলেক্ট করবেন, মানে যার আধার কার্ডের অ্যাড্রেস বেস করে আপনি আপনার নিজের আধার কার্ডটা আপডেট করবেন। সাধারণত এগুলো হয়, ধরুন বিবাহিত মহিলারা বিয়ের পর যখন স্বামীর অ্যাড্রেসে আসে তখন স্বামীর অ্যাড্রেসটা হয়ে যায় সেই বিবাহিত মহিলার অ্যাড্রেস, ঠিক আছে। মানে ধরুন আবার আগের মতোই বলছি, ধরুন আপনি হচ্ছেন হুগলির বাসিন্দা, আপনি যাবেন পুরুলিয়ায়। এবার পুরুলিয়ায় আপনার রিলেটিভ বা আপনার ব্লাড সম্পর্কিত বা রক্ত সম্পর্কিত কোনো মানুষ আছেন, তার যদি অ্যাড্রেসটা অলরেডি পুরুলিয়ার থাকে, সেই অ্যাড্রেসের ওপর বেস করে আপনি কিন্তু আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। আপনি যার আধারের সাহায্য নিয়ে আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করবেন head of the family based করে, তার বয়স কিন্তু 18 বছর বা তার বেশি হতে হবে। তার থেকে কম বয়সী মানুষের আধার কার্ড দিয়ে আপনি কিন্তু আপনার অ্যাড্রেস আপডেট করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনাকে এমন কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে যে ডকুমেন্টে আপনার নাম এবং আপনি যার আধার কার্ডের সাহায্য নিয়ে আপনার অ্যাড্রেস আপডেট করবেন তার নামটা যেন আপনার কোনো ডকুমেন্টসে থাকে, সেরকম একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। ধরুন আপনি কর্মসূত্রে হয়তো রাজস্থানের বাসিন্দা, আপনার আধার কার্ড হয়েছিল ওখানে, রাজস্থানেই হয়েছিল। এবার আপনি হয়তো চাকরি ট্রান্সফার করে ওয়েস্ট বেঙ্গলে চলে আসছেন, আপনার বাবা মা হয়তো ওয়েস্ট বেঙ্গলে থাকে। সেক্ষেত্রে আপনি হেড অফ the family হিসেবে আপনার বাবার নাম সিলেক্ট করুন। এবার যেহেতু আপনার ডকুমেন্টে আপনার বাবার নাম স্বাভাবিকভাবে থাকবে, ঠিক আছে, সেটা আধার কার্ডও হতে পারে কিন্তু।
আবার রেশন কার্ডও হতে পারে, ভোটার কার্ডও হতে পারে। যেহেতু ওই অন্যান্য ডকুমেন্টে আপনার বাবার নামটা থাকছে, তাই ওই রকম একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। যদি না থাকে সেটা কি করবেন সেটাও বলে দেবো। যেমন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রথম যারা বিয়ে হয়ে আসে তাদের তো কোনো ডকুমেন্টেই তাদের স্বামীর নাম থাকে না, তাহলে তারা কি করবে সেটার কথাও কিন্তু এবার বলবো। আর এখানে বলা হচ্ছে আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। আর এখানে বলা হচ্ছে আপনি যার আধার অনুসরণ করে আপনার অ্যাড্রেস চেঞ্জ করবেন, শুধু তার আধার নাম্বার পুট করে কাজটা করে দিলেও হবে না, তারপরেও একটা কাজ আছে, সেটার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখানে কিছু অপশন বলে দেওয়া হয়েছে, এই অপশনগুলো আমি রিয়েল টাইম করে দেখাচ্ছি। আমি সরাসরি পরবর্তী অপশনে ক্লিক করছি। এখানে আপনার যে কারেন্ট অ্যাড্রেসটা আছে সেটা শো হবে। তারপর আপনাকে দিতে হবে enter Aadhaar number of HOF, মানে আপনার হেড অফ the ফ্যামিলির আধার নাম্বারটা এখানে পুট করতে হবে, মানে যার আধারের সাহায্য নিয়ে আপনি আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করবেন তার আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন। তারপর তার আধারের সঙ্গে যে ফোন নাম্বারটি রেজিস্টার আছে সেটা অটোমেটিক এখানে শো হবে, কিছু অংশ আর কি। তারপর সিলেক্ট করতে হবে তিনি আপনার কে হন, সেটা আপনি সিলেক্ট করবেন। এরকম নয় যে আপনি তার কে হন, এটা নন, আপনার সঙ্গে তার সম্পর্ক কি। তিনি যদি আপনার বাবা হন বাবা সিলেক্ট করবেন, গার্জেন হলে গার্জেন সিলেক্ট করবেন, মাদার হলে মাদার সিলেক্ট করবেন। তারপর আপলোড করতে হবে একটা ভ্যালিড ডকুমেন্ট। এবার ভ্যালিড ডকুমেন্টগুলো এখানের মধ্যে যে কোনো একটা হতে পারে। যদি পাসপোর্ট থেকে থাকে, পাসপোর্টে হয়তো আপনার সাথে আপনার বাবার নাম আছে কিন্তু অ্যাড্রেসটা আপনার অন্য, যেটা আমি একটু আগে বললাম, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট এখানে আপলোড করে দিলেন, মানে আপনার সঙ্গে আপনার বাবার নাম আছে এটা শো করাতে হবে আর কি। যদি আপনি আপনার বাবার আধার ধরে আপনার অ্যাড্রেস কারেকশন করতে চান, যেমন বিবাহিত মহিলারা তারা ম্যারেজ সার্টিফিকেট সিলেক্ট করতে পারে, কারণ ম্যারেজ সার্টিফিকেটে তার নামের সঙ্গে তার স্বামীর নামও থাকে, সেটা সিলেক্ট করলো, তারপর আপডেট করে দিল। এবার যদি ম্যারেজ সার্টিফিকেটও না থাকে তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে করতে হবে সেলফ ডিক্লারেশন, ঠিক আছে? এই সেলফ ডিক্লারেশনটা অ্যাকচুয়ালি কি, এটা কিন্তু আসল জিনিস। আসল কথা হলো আমার ভিডিওর যে মেন থাম্বনেল সেটা নিয়ে এবার আমি আলোচনা করব। কোনো ডকুমেন্ট আপনার কাছে নেই, সেক্ষেত্রে আপনি কি আপলোড করবেন, তার জন্য সেলফ ডিক্লারেশন আপনাকে সিলেক্ট করতে হবে, তারপর আপনাকে সেটা আপলোড করে দিতে হবে। সেলফ ডিক্লারেশনটা অ্যাকচুয়ালি হয় এইরকম। আমি এখানে কিছু কিছু ফিল করে রেখেছি আপনার সুবিধার জন্য। ধরুন শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে রামবাবুর ঠিকানায়। শ্যামবাবুর বাড়ি হচ্ছে রাজস্থান, রামবাবুর বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সেক্ষেত্রে আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন আপনাকে কী কী ফিল করতে হবে, যদিও এই ফর্মটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ফর্মটা আপনার সামনে শো হচ্ছে না, এই ফর্মটায় আপনাকে কি করতে হবে দেখুন। প্রথমে আই দিয়ে যে নামটা আছে সেখানে হচ্ছে রামবাবুর আধার অনুযায়ী নামটা দিতে হবে। বারবার বলে রাখছি শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে কিন্তু রামবাবুর ঠিকানা অনুযায়ী, তার মানে রামবাবুর ঠিকানা এখানে হলো ফিক্সড। তাই সবার আগে এখানে রামবাবুর আধার অনুযায়ী নাম, রামবাবুর ঠিকানা যেটা আধার কার্ডে আছে, এবং তার শেষে রামবাবুর আধার নাম্বারটা এখানে পুট করে দিতে হবে। এটা হলো। এরপর 1 নম্বর কলামে দিতে হবে যার ঠিকানা পরিবর্তন হবে, মানে শ্যামবাবুর ঠিকানা পরিবর্তন হবে, শ্যামবাবুর নাম, শ্যামবাবুর আধার নাম্বার এবং রামবাবুর সাথে শ্যামবাবুর কি সম্পর্ক সেটা এখানে দিয়ে দিতে হবে। সেকেন্ড কলামে শুধু শ্যামবাবুর নাম এখানে দিতে হবে এবং থার্ড কলামেও এক জায়গায় শুধুমাত্র শ্যামবাবুর নাম দিতে হবে, আর কিছু নয়।
আর একদম শেষকালে এই যে ফর্মটা আছে, ফর্মটা সই করবে কিন্তু রামবাবু। মানে অ্যাকচুয়ালি এই ফর্মটা হলো রামবাবু শ্যামবাবুকে অথরাইজ দিচ্ছেন যে তিনি আমার আধার কার্ডের অ্যাড্রেসটা নিজের আধার কার্ডে করতে পারবেন, সেই জন্য এটা রামবাবুর সই হবে এবং এখানে তারিখটা হবে। এই ফর্মটা আপনাকে ম্যানুয়ালি ফিল করে আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পর আবার একই সিস্টেম, পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে মেক পেমেন্ট করে দেবেন। 50 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আপনার সামনে একটি SRN number generate হয়ে যাবে এবং এই SRN নাম্বারের মাধ্যমে আপনি চেক করে দেখতে পারবেন কি হলো। এবার আসল কথায় আসি। প্রথম যে অপশানটা আপনাকে দেখালাম অ্যাড্রেস চেঞ্জের, সেখানে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, পেমেন্ট করে দিলেই আপনার কাজ শেষ। এখানে কিন্তু পেমেন্ট করে দেওয়ার পর আর একটা কাজ আছে, সেই কাজটা এবার আমি দেখাবো। আপনি পেমেন্ট করে দিলেন, আপনার সামনে রসিদ বেরিয়ে গেল, রসিদ আপনি রেখে দেবেন। এবার যে ব্যক্তির আধার কার্ডের অ্যাড্রেস আপনার আপডেট হবে সেই ব্যক্তিকে এই আধার পোর্টালে লগ ইন করতে হবে। সেই ব্যক্তিকে, আপনি নন কিন্তু। আপনার পেমেন্ট হয়ে গেল, কাজ মিটে গেল, শেষ। ধরুন আপনি যে প্রথমে বললাম রামবাবুর আধার কার্ড নিয়ে আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করবেন, রামবাবুকে কিন্তু তার পোর্টালে লগ ইন করতে হবে। রামবাবু এইভাবে লগ ইন করলেন, এরপর একটু স্ক্রোল করে নিচের দিকে এলে my head of family request এই অপশানটায় ওনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি যে SRN নাম্বারটা পেয়েছেন দ্বিতীয় ক্ষেত্রে, যে head of the family base address যে আপডেট হলো, ওখানে আপনি যে SRN নাম্বারটা পেয়েছেন সেই SRN নাম্বারটা আপনি রামবাবুকে দিলেন, মানে যার সাহায্য নিয়ে করছেন আর কি। বারবার এই কথাগুলো এই কারণেই বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে। যার আধার নিয়ে আপনি অ্যাড্রেস আপডেট করবেন তাকে আপনি বলবেন লগ ইন করতে, আপনার SRN নাম্বারটা তার এখানে পুট করতে বলবেন, তারপর এটা অ্যাকসেপ্ট করতে বলবেন। তিনি যতক্ষণ না অ্যাকসেপ্ট করবেন তার আগে কিন্তু আপনার আধারের অ্যাড্রেস চেঞ্জ হবে না। তিনি অ্যাকসেপ্ট করা মানে কি, তিনি অনুমতি দিচ্ছেন যে হ্যাঁ, এনাকে আমি অনুমতি দিলাম, এনাকে আমি চিনি, ইনি আমার আধারের সাহায্য নিয়ে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। যখনই ইনি অ্যাকসেপ্ট করে দেবেন, আধার ডিপার্টমেন্ট বুঝতে পারবে যে আপনি অ্যাকসেপ্ট করেছেন, মানে আপনি অথরাইজ দিয়েছেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আধারের অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। মোটামুটি 3 থেকে 10 দিনের মতো লাগে অ্যাড্রেস চেঞ্জ হতে। তার মাঝেও আপনি চেক করে করে দেখতে পারবেন, দেখবেন আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম আধার কার্ডে অ্যাকচুয়ালি অ্যাড্রেস চেঞ্জ করার সঠিক নিয়মটা কি। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের মনে আর কোনো প্রশ্ন বা দ্বিধা থাকবে না। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।